আল্লাহ নবীর মুখ তাকিয়া যে জমাতর কথা বার হইছে, একমাত্র আহলে সুন্নত ওয়াল জমাতর কথা বার হইছে। আমি অন্য খেওয়ার কোনো জাতীয় কোনো সমালোচনা করি আনলাম, আমি জাস্ট আহলে সুন্নত ওয়াল জমাতটারে আপনার কাছে দড়ি দিয়া। ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুমা তাসওয়াদ্দু উজুহ, ও আয়াতের তাফসীর করতে গিয়া তাফসীরে ইবনে কাসীরের মধ্যে হাফিজ এমাদউদ্দিন ইবনে কাসীর আনচল ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ, কিয়ামতের দিন মানুষের মুখ ফসা হইব, খারা বলে এরা আহলে সুন্নত ওয়াল জামাত। হ্যাঁ, সুতরাং আমরা যারা আহলে সুন্নত ওয়াল জামাতের দাবিদার, এটা সম্বন্ধে কই লাইছেন কিলা হইলে হইতো, কিলা না আপনার কিলা আমরা নমাজ পড়িতাম, কিলা রইতাম, কিলা চলতাম, ড্রাগস মদ যত বাজে খাসলত ইটা আমরা সরাইতাম, ইটা আমরা কই লাইছ। আমরা আহলে সুন্নত ওয়াল জামাত যদি হই, এখন খেও খেও উনি কখনো শুনছি আমি আইবার সময় খেও খেও কইতরা আহলে সুন্নতর মানুষ হোম, আস্তা পৃথিবীর মানুষ আহলে সুন্নত ওয়াল জামাত, তোমার অন্য সাহেব দেখিয়া বুঝবা নাই।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এখন জানেও জিগাই ঠাই নখন ঠাই নো আহলে সুন্নত, ইটো আর ঠেকা এখন চিন্তাম কিলা ই যার জয় তার ভুয়া সবে লয় ওলা নানি। এখন আহলে সুন্নতর জয় হয়েছে, যারে জিগাও তাই করি আমরা আহলে সুন্নত নাই, আগে হয়তো আহলে সুন্নত, তো আমরা কইলাম আচ্ছা হুনরে বা হইব আচ্ছা আমরা ও আচ্ছা হুনো মাতিও না, হ্যাঁ
না তোরা মুখ আগে হইল তোরা ভাই।
তো আচ্ছা এখন জানে জিগাই তাই নখন তাই না আহলে সুন্নত ঠিক আছে, বা আহলে সুন্নত আমার বাপর দল নাই, নবীর দল বেজা নাও, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। ওইলে আহলে সুন্নত যারা এরা নবীর ঘরে থাকবা। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিমামিহিম, কিয়ামতের দিন আপনি প্রত্যেক মানুষরে তারা ইমাম দরিয়া ডাকিমু। ও আয়াতের তফসিল করতে গিয়া তফসিরে ইকলিল আলা ইস্তেমবাতিল মাসাইলের মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনু আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতর ইমাম হইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যেদিন ডাক দেওয়া হইব ইমাম রে দরিয়া মুক্তাদি গুণ করে থাকবা।
মাত বুঝছেন না নি আপনারা? আমরা আহলে সুন্নতর মানুষ নবীর ঘরে থাকমু। এখন বহুত সময় এক গুরু হই যে আহলে সুন্নতর মানুষে নমাজ পড়ইন না, আসানি এটা আপনারা ভাইলাই ওইটা কইতা আপনারা গালিটা আপনারা শুনতাই, এগুলো ঠিক আছে। স্কুলও mid day mid day meal দিছে, মিড ডে মিল মাদানকুর খানি, যদি নাম থাকিয়া থাকে আর একদিন স্কুল যায় না, এগুলো খানি দেবা হইব না, না দেবা হইব। আমরা নাম আছে স্কুলও যাইতাম পারি না, তেওঁ খানি খাইমু, তোমার নাম থাকে না তোর না কথা হাসান আনি। সুতরাং আহলে সুন্নত ওয়াল জমাত হইয়া থাকলো আল্লাহ নবীর জমাত। আপনার কাছে অনুরোধ, আপনারা সবে মিলিয়া চলন জানি। আমার আজিজ আমার আনোয়ার আনোয়ার মৌলানা আনোয়ার তাই কইছেন যে আমরা মাঝে কোনো সময় যদি কোনো জাতীয় মতানৈক্য হয়, মতান্তর হয়, মনান্তর হইতো না, মতান্তর হয়, তে এগুলো কোনো অসুবিধা নাই হয়। যেমন বেটিন্তর লাগি কোনো নবী নাই, ইমাম শাবির রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছেন হযরত মরিয়ম আর হযরত আসিয়া হইলা নবী, এর লাগি তাই না হলে সুন্নত তাকি বার হইছেন না। সাইর তকবীরে আপনার নমাজ পড়িত, ইয়র নমাজ, জনজান নমাজ, হযরত জয়দ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছেন ফার্স্ট তকবীরে পড়িত। সুতরাং ইজমা হয়ে গেছে চার তকবীরের উপরে। এত সত্ত্বেও তাই কইতরা কোনো অসুবিধা নাই। স্বামী কিতাব আল্লামা ইবনে আবিদিনে আনছল যে ফার্স্ট তকবীর সেও যদি দিলাই তে ঘরে মানুষ যারা হইতা তারা একটা করতা না, নমাজ হয়ে যাব। এতে বোঝা গেল সামান্যতম যদি এমনি এমনি হয় এতিয়া গিয়া অসুবিধা হয় না। আপনারা সবসময় মনে রাখবা, আপনার মতর অন্তর মতর অন্তর হইতে পারে, মতান্তর হইতে পারে, কিন্তু মনান্তরটা হয় না, যে মনের অন্তর হয় না জানি। ও গিয়ে আমরা আগুয়াইতাম পারবো। আজ দিনও যেটা পড়িছ নিকলাই আমার আগে টাইম টাইম দেখাইছেন গত শনিবারে আমি দেখছি, হলো আমার দুইটা কথা আমি অবশ্য টান টানতে কইছিলাম, খেয়াল করছেন না। সংখ্যালঘুদের অধিকার সুনিশ্চিত করা, আমি কইছিলাম সংখ্যালঘুদের সংখ্যা নুপাতে চাকরির ব্যবস্থা করা, চাকরি দেওয়া তারা সংখ্যা যত আছে অগু হিসাবে এগু একটা তো হইছে বাঙ্গা হইছে না, তো বাঙ্গা না হয় হাবুয়ে খেয়াল করতে না ঠগিয়া যাইবা গিয়া। সংখ্যালঘুতে সংখ্যালঘুদের বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি সংরক্ষণের ব্যবস্থা করা, এগুলো ঠিক আছে, সবর সংরক্ষণ আছে, আমরা নাই, আমরা নাই, আমরা হইলাম তৃতীয় শ্রেণীর নাগরিক, তিন নম্বর শ্রেণীর নাগরিক। বলে হারা উমর হলাম দুই, আর এখন আপনি এখন কি তিন বলে দিও। দেশের বড় যত বড় জাত আসলা তাই তাই নিলা এক নম্বর, দলিত যারা তারা দুই নম্বর, আর মুসলমান যে গুণ গুণ তিন নম্বর।
সুতরাং আমরা তিন নম্বর ও হিসাবে আমরা একটা ভর্তির ব্যবস্থা করা উচিত আসলো, বালা আসলো। তো হয়ে যাক, আজ আমরা অত্যন্ত খুশি যে আমরা ইনো আসি আইছি এবং আমরা আল্লাহ নবীর জমাটটারে দেখো কোয়া যেগুলো আমরা করিয়া গেছেন থইয়া গেছেন, ইগুলো গেছেন কি হজরত মৌলানা ফারুক সাহেব বহুত দান আছে, ভদ্রলোকর বহুত দান আছে। আমার ভাই আব্দুর রহমান, সৈয়দ আব্দুর রহমান দান আছে, যত আপনার আমরা বস করছি প্রায় আমরা সৈয়দ আব্দুর রহমান লগে আসলাম। তো যাও, ও ইটা মানুষের দান আছে, ইটার লাগি দোয়া করুন জানি, এরা লাগি দোয়া করুন জানি, এরা করি থইয়া গেছলা করি আইজ আমরা দৌড়তাম পারছি না, বেঠু হইলাম না হলে কোনটা খালি খালি কুন্টাইলাম হলে লাভ হইল না হলে। এখন হইল মাত আমরা যে এই আলে সুন্নত ওয়াল জমাতর যে আলিম মখল আছো টান টান দিয়ে আমি অনুরোধ করবো আপনারা কিতাব বেশ করি চাকুয়া, যার মনে যেটা মুসলা দিয়া মানুহ নষ্ট কৰি লাভ নাই। ও বাংলাদেশ কি গু একু বার হয়েছে কইছে রসুল্লার বিশ্ব নবী কইলে বোলে ইমান যাইব কিনা কিতা কইছে। আচ্ছা, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আলম এরে কইন আল্লাহ ব্যতীত আলম, কুরসিও আলম, আপনার আল্লাহর আরশও আলম, সবটা আলম, জিন্নাতো আলম, মানুহ আলম, ফিরিস্তা আলম, সব লাগি আল্লাহর নবী হইয়া থাকলা রহমত। আর হি বেটায় কয় ও নবীর লাগি নবীরে বলে রহমত কইলে ও বিশ্ব নবী কইলে ইমান যাইব গিয়া। তো ইটা ওলা শুরু হয়েছে, ওলা ওই বউ ওলা বার হইব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় ওয়ালা ইয়াজালুনা ইয়াখরুজুনা হাত্তা ইয়াখরুজা আখিরুহুম মা মাসিদ দাজ্জাল। ওলা কুটি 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 দল হল অনবরতে বারইতে থাকবা, বারইতে বারইতে লাস্টে যে গুণ আছে এগুন গিয়া দজ্জালের লগে মিলি যাইবা, এগুলা ওইব। এর লাগি আপনারা গাবড়িবা না, কোনটা গাবড়িবার কোনটা নাই। আমরা যতদিন আছি যত মোকাবিলা করা লাগে এগুলার করি যাইমু, আপনারা খালি লগে থাকুন জানি, থাকবাই নি না দৌড় দিবাই না জানতাম চাইয়া। হ্যাঁ, আমরা এটা বুটার সময় কই, যেমন আমার আব্দুল করিম আছেন, সাজু মিয়া আগে বাড়ো, হাম তোমারা সাথ হ্যায়, মাইল লাগলে আচ্ছা ডান লাগলে ডান দিব, মাইল লাগলে দৌড় দিব, ইগুনা ইগুনা মাইল লাগলে লগে আসে অগুত থাকবে। এখন রইল মাদ্রাসা অকল, মাদ্রাসা অকল সম্বন্ধে আপনার আর হুনাই বিদায় হয় যেখান করছেন হুনাই মানুষ টান গেছে, কৃতজ্ঞ থাকা উচিত। মিটিংও আমি আমার মৌলানা আব্দুল নূর সাহেব আমরা আসলাম, যে পরিমাণ মাত কথা হয়েছে আর কি, এই যে পরিমাণ চেষ্টা করছেন করিয়া নেয়া জিনিসটারে আটাইয়া আনছেন, তারা আপনার এটা সাংঘাতিক রকম এক কাম করিয়া বউ।
আপনার D G P, director general of police, এই আপনার কইলা যে আপনারা সিসিটিভি দেন, আমি কইলাম লাগাই, আপনারা লাগাই। বলে আমরা লাগাইতাম কইলে, বলে আমরা পয়সা খানো পাইতাম, দেশটাকে পয়সা তুলিয়া আনি, আমরা বিক খুঁজিয়া আনি, সিসিটিভি খানো পাইতাম, দেন আপনারা লাগাইম। যাক, ওইটা ইটা মাতো গিয়া কিন্তু আপনার আর আব্দুল করিম সাহেবের যথেষ্ট সাহায্য করছেন মাদ্রাসার ব্যাপারে। এর লাগি টানে আমরা অন্তত মাদ্রাসার যারা আছি, আমি তো সরকারি মাদ্রাসার এমপ্লয়ি, আপনার খাজিজার কোনটা নাই, কিন্তু আমি প্রত্যেকটা মিটিংও গেছি, মরি মিটিয়াও গেছি। ও হিসাবে গিয়া আমরা থান গেছে দিও রাখি, তান গেছে ঋণী যে তাই আমরা এই যত বড় একটা কাম করিয়া দিয়া দিছ, এগুলো একমাত্র আমরা। আর আহলে সুন্নতর বলে একমাত্র হিন তো তাই আসলা, আর বাকি আরো আলিমকল বেজান আসলা, মাতিবার ক্ষমতা খেয়ারও রয়েছে না। তোলা বহুত আল্লাহ আমার যদি মাতাইছি, আমি ডিজিপিরে প্রশ্ন করছি যে আপনি কোন চান, এক ঘর যদি উলো সামায়, ইংরেজিতে করছি, এক ঘর যদি উলো সামায় মালিকে কিতা করে, গড় জ্বালাই যায় না উলস বার করে, কোনটা মাতিছুন না। ও যে তুমি কদিন বাদে বাদে খালি বাঙ্গিয়ে ফালাই যায় মাদ্রাসা হইয়া সন্ত্রাস হামাই গেছে, মানুহকো বার করো না, বার করিয়া ফালাও না, সে তো হইব। শুকুর আল্লাহর, আল্লাহর লাখ শুকুর, আহলে সুন্নতল জমাতর কোনো মেসাব এর মাঝে শরিক নাই সন্ত্রাসের মাঝে, বরঞ্চ যে একজন আসলা নাম এর নাম কিটা না না ও খাদিজা মাদ্রাসার মূল মূল যাই না আসলা। আচ্ছা যাই হোক, এনে ডিজি হ্যাঁ আব্দুল কাদির, আব্দুল কাদির সাহেব কিতা মাতিছিল, ডিজিপি আসি আসলে উঠিয়া কই দিছে আপনার মানুষ তো এটা সন্ত্রাসও আছেন আপনার মাদ্রাসা, that is জমিয়তর মাদ্রাসা, কিন্তু ই হিম্মত হয়েছে না কইতা যে আহলে সুন্নতল জমাতর মাদ্রাসা সন্ত্রাস আছে। ও একমাত্র আপনারা বই মজবুত থাকায় ইলা কোনটা হইছে না। তো যাও, আমি আপনার কাছে ও অনুরোধটাও করমু, আজ যে সুন্দর হইয়া যে সিস্টেমে আপনারা এই জায়গার মাঝে আইয়া সুন্দর হইয়া শুনছন বইছন এবং আহলে সুন্নতর প্রতি আপনারা যে পরিমাণ আকিদা আছে এরে শুনকোয়া, ফালাইলে খাম চিনা যায় বেশ, ফুটিয়ে ফালায় বেশ, মানে মন করেন মাছ বেশ, হ্যাঁ ফুটির ফালাইয়ে মানে মন করেন মাছ বেশ, রৌ বাউ থলে তখন ইগুনতে ফালাই না মানে মন করেন ইনো আর কোনটা না। হ্যাঁ ফালাইলেও মানুষ বেশ হইন না, বেশ মানুষ ফালাইলেও হইন না। একমাত্র আহলে সুন্নতল জমাত হইল আল্লাহ নবীর দল, আর এই জমাত হইয়া থাকলো নাজি যে কোনো আলিমরে জিগাইবা, যে কোনো আলিমরে জিগাইবা তাই কইবা। এখন সময় বালা হইল কি গিয়ে কইল হালার ভুয়ায় বাপ ডাকে, ডাকি তো তো হালার ভুয়া চার্জি নাই, এখন বাজি ডাকে।
সময় বালা ও বলা আমরা সময় বালা হচ্ছে জানে জিগাও তাই না হলে জন্য আও বাবা আমরা বাপর দল নাই, সব হামাও আইয়া সবে মিলিমিশি চলি এবং মিলিমিশি চলিয়া আমরা সমাজটারে উন্নত করি। আর আমরা মাদ্রাসা শিক্ষাটারে তোলা জেলা আগুয়াইছে একটা কি আরো তোলা আগুয়াও আগুয়াইলে আমি আমার এম এল এ সাহেবের লগে মাতিছি, আমার কাছে অনবরত ফোন আর খালি ফোন করতা যে ফিরিবার বলে এক হাজার মাদ্রাসা বন্ধ করতো, তে আপনি দয়া করিয়া এম এল এ সাহেবের লগে মাতর একটা বৈঠকর ডাক ডাকুন। তাই আমি কইছি বলে আমি ইয়ো আপনালোকে একবার বোয়া লাগবো, তিন চারজন মানুষ লইয়া বইমু, তিন চার আমরা সংস্থা থাকি বইয়া ওগু সম্বন্ধে একটা আলোচনা হইব। লাগে সি এম এর কাছে যাই মোক গিয়া কইমু তোমার উদ্দেশ্য খিতা, তুমি তেন সেও মাতিও নাই মাতিম, তোমার উদ্দেশ্য খিতা খিতা করতায় ও ওগু একটা রয়েছে ও মাঠটাও ওগু আশা করি এগু তাই একটা সময় দিবা আর দিয়া হলে এগু সম্বন্ধে একটা বিষয় আলোচনা হইব। আর আপনারা গেছে ও আরো যে থাকলো যে আল্লাহ নবীর জমাতর ডাক শোনার বাদে আপনারা আইন যান, নবীর জমাতর ডাক শোনার বাদে আপনারা আইন যান, খানো যাইতা আহলে সুন্নতল জমাত খার দল নবীর দল দোয়া করতে তো করায় ওয়ামিতনা আলা সুন্নতি ওয়াল জামায়াতি, আয় আল্লাহ আমরা রে আহলে সুন্নত ওয়াল জামাত কিতা করো মৌত করো, দোয়া করতে করে। আমরা তো কইতাম না অন্য জমাত মৌত করো, আমরা কইমু আহলে সুন্নত ওয়াল জামাত মৌত করো, তুমি খোয়া লাগবো আহলে সুন্নত ওয়াল জামাত মৌত করো, তে আর হুদ্দাই অন্যতা রাখিয়া কিতা করতে আইও না। ও যখন সময় করতে লাগে মূল্য লাগে তে আইও না। বেটায় খালি তার বাপরে মারে, মায়ের খাইয়া সাহেবে কইল কইল জেল, কইল তোর ইয় দিমু বেল দিমু তোর বাপ আনত যদি বাপে আইব নি মাইর খাইছে, ও বউ না একগুরে মানসি গছি বহুত হুয়া করিল, ঠিকে গিয়া সাহেবরে কই দিছে বলে এগু বাপ নাই বলি যাও। সাহেব কইল এ তুমি আনছো নি তোমার সাক্ষী বলে স্যার ও আনছে ও এই তোমার কিতাব বলে আমার বাপ বলে না তাই তোমার বলির জমাই কইল রে গে তো জানি লাইছে, কইল ও বাবার এই মুসিবত বলির জামাই বাপর খাম আইন না তাই বেঙ্গল লাগি বলির জামাইনি, হ্যাঁ বেঙ্গল লাগি বলির জামাইনি। এই যে মুসিবতর ঠামি যে সময় দুনিয়াত কোনটা থুকাইয়া পাইতা না এই সময় তো লাগবো আমিত না আল্লাহ সুন্নতি ওয়াল জমাত, আল্লাহ আমরা রে আহলে সুন্নতল জমাতর একটা মৌত করিও। তার হুদ্দা বারে বারে রইয়া কিতা করতায় ঘরের ভিতরে হামাই যাও ভাই হল। তো আইছি আমিও আমি আমি খরিমূল থেকে আইছি, আইতে আমার এর লাগি লেট হয়েছে, শরীর খুব একটা আরামও পাইলাম না। যাও আইসেন আজ আমি নো আলিমগলার মাঝে আমার জিওরে দেখিয়া মৌলানা শামসুজ্জামান সাহেবরে দেখি আমার খুব ভালো লাগছে। হ্যাঁ বুঝছি না আচ্ছা, ও আচ্ছা, ও শামসুজ্জামান সাহেবের দিকে আমার খুব ভাল লাগছে। ও এন দ্বারা আমরা এক বস হয়েছিল, হ্যাঁ বস তাই আমার ইসলামউদ্দিন চৌধুরী রহমতুল্লাহ তাআলা আলাইহি এন তাই আসলা, এখন খোঁজ শামসুজ্জামান সাহেব আসন শুনা মানুহ আর নাই, ও আমরা চিড়া খাবাড়ি দুই একজন আছি আর নাই, আলী মকল তো আর সব শেষ। মৌলানা নুরুল নবী তো বাড়িত বই গেছন, মৌলানা আব্দুল হক বাড়িত বই গেছন গড়ে, এটা এইগুলো নাই, ও একমাত্র আমি রইছি, কোনো বাগরও নাই, আলোরও নাই, বিচারও নাই, হইলে লগে আছি আপনারা যেন যে সময় ডাকিছ ওই সময় আমারে পাইছো। ও বড়া খালগিত না, এগুলিয়া মিটিং আমি আছি। বউ আচ্ছা শুনরে বা শুনো, বড় মজলিস হলে আবুটা শোনা যায় না। তো আপনার বড়া আলগিত নাই, এগুলিয়া তো মাত হয়েছে, আমরা আলগাইতাম না, এগুলিয়া মিটিং করছি। এত আপনার অন্যান্য জমাতর যত আসলা সবও আপনার আইসন, আমরা কইছি আমরা বরাক আলগা মানতাম না। বরাক আলগানির মানে হইল আমরা বাহ মানি, আমরা শেষ হয়ে যাওয়া। সুতরাং বরাক আলগানি আমরা মানতাম না। ওই মিটিং আমি আসলাম এবং বাকি এনটানটা কইছি আপনারা আও, তারাও আইসুন, সবে আইয়া মিটিং বাটিং করছে। যাই হোক, যে সময় ডাকো আমারে ভাই ভাই, আমি আপনারা লগে আছি, আমার লাগে দোয়া করিও, আল্লাহ ইমানের উপরে রাখতো, আর মরবার সময় খানো আল্লাহ ইমান দিয়া মৌত করতো। সবে কও আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, প্রধান অতিথি সাহেবের বক্তব্য শুনলাম। এখন সভাপতি সাহেবের বক্তব্য এবং মিলাদ হবে এবং দোয়া হবে। তো আমি বাগুরি সাহেবের কাছে আমি মাইক্রোফোন নিয়ে যাচ্ছি, উনি এখন আপনাদের সম্মুখে সভাপতির বক্তব্য রাখবেন। আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানের মধ্যে জায়গা হচ্ছে না, পিছনে যারা আছেন আপনারা বসে যান, অনুগ্রহ করে বসে যান। আমাদের প্রতিটি রাস্তা ব্লক হয়ে যাচ্ছে এখন পর্যন্ত, প্রতিটি রাস্তা এখন পর্যন্ত ব্লক, পশ্চিম সাইডের রাস্তাটিও ব্লক এবং মেইন রোডও ব্লক। বর্তমানে লোক অনেক সমাগম হয়েছে, আপনারা সবাইকে ধন্যবাদ, কিন্তু আমাদেরকে আপনারা কোঅপারেশন করবেন। পিছনে যারা আছেন আপনারা বসে যান দয়া করে, আপনারা দয়া করে বসে যান।